অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগে দুর্নীতির অভিযোগ তুলে সোমবার গন্ডাছড়া সিডিপিও অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করে তালা ঝুলিয়ে দিল শাসক দলীয় শরিক আইপিএফটি দলের প্রতিনিধিরা। যতক্ষণ পর্যন্ত নিয়োগ সংক্রান্ত ব্যাপারে সুষ্ঠু তদন্ত করে অনিয়মের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ না করা হবে, ততক্ষণ আন্দোলন জারি থাকবে বলে জানিয়েছেন আইপিএফটি দলের কর্মীরা। তালা দেওয়ার ঘটনা জেরে গন্ডাছড়া সিডিপি অফিসের কাজকর্ম ব্যাহত হচ্ছে এবং স্থানীয় প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও রাজ্য প্রশাসনের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা নেই এবং অযোগ্য প্রার্থীদের নিয়োগ করা হচ্ছে বলে অভিযোগ করা হয়েছে গন্ডাছড়ার আইপিএফটি দলের পক্ষ থেকে।
Oro ma phaimani wngkha CDP office o chwng tabuk deputation o ma phaikha, o jaga kaisa phano office staff kwrwi. Bar bar o jaga o joto bar niyok khai, joto bar oro ni je helper worker rok ni niyok wng, toto bar no o jaga kelenkari wngo, toto bar no o jaga o dui number babe wngo, rang ni binimoye o jaga o omo hai niyok khaijak tongo. Ei, chwng omoni justice nango, chwng omoni bagwi phaikha, tini o jaga chwng jut sorik, chwng tabukni bortoman BJP IPFT Tipra Mothani jut sorik wngwi chwng IPFT rok tini sorkar o tongtwi phano chwng o jaga.